আমাদের আজকের এই ভিডিওটা হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট টাইপের ভিডিও, যে ভিডিওতে আমি অ্যানাউন্সমেন্ট করতেছি যে আমি একটা বিশাল আইটেম নিচ্ছি, সেটা হলো জাভাস্ক্রিপ্টের একটা সিঙ্গেল প্লেলিস্ট, যেটা বাংলা ভাষাভাষী যে কোনো ওয়েব ডেভেলপারদের জন্য is going to be the gold mine. I will be sharing my 100% knowledge and 200% effort to make this JavaScript playlist is one of the biggest, one of the longest and one of the useful playlist for any web developer যারা আসলে বাংলা ভাষায় নলেজ গ্যাদার করতে চান। আমি চাইলেই এই প্লেলিস্টটা আমি ইংলিশেও করতে পারতাম, বাট আমি জাভাস্ক্রিপ্ট শিখতে বা ফাংশনাল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটার বিভিন্ন অ্যানোমালিস নিয়ে ডিল করতে করতে আমার একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে। I am not the country's best programmer, I am not the best software engineer to speak about this JavaScript, but আমি শিখতে গিয়ে যে প্রবলেমটার মুখোমুখি হইছি সেই প্রবলেমটা থেকে আমি কীভাবে উঠছি এবং সেই প্রবলেমটাতে যাতে আপনারা না পড়েন, জাভাস্ক্রিপ্ট যাতে আপনাদের জন্য কনফিউজিং না লাগে, তাদের জন্য আমি প্লেলিস্টটা ডিজাইন করছি। প্লেলিস্টটা কাদের জন্য? যারা জাভাস্ক্রিপ্ট দিয়ে ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান, অথবা যারা ফুল স্ট্যাক মোডে বা ব্যাক এন্ড প্রোগ্রামিং যেটাই হোক, ডে টু ডে লাইফে আপনারা চাকরিতে ঢুকছেন, বাট জাভাস্ক্রিপ্টের সিম্পল একটা বাটনে কাজ করতে দিলে, জাভাস্ক্রিপ্টের সিম্পল একটা ব্যাক এন্ড আর্কিটেকচার বা ব্যাক এন্ড কোডে আপনার হাত দিতে গেলে যাদের প্রবলেম হয়, যারা একটু ভয় পান যে JavaScript asynchronous, JavaScript functional programming language, তারা তো বুঝতেছেন না কোনটা কীভাবে কানেক্টেড, তাদের জন্য আমি একটা কম্প্রিহেন্সিভ গাইডলাইন, ফ্রেমওয়ার্ক এবং আমার লার্নিং ম্যাটেরিয়ালসগুলো আমি শেয়ার করব। So this is nowhere will be a crafted playlist, যেটা কোনো বই বা কোনো আলাদা কোনো ইংলিশ টিউটোরিয়াল এগুলো ফলো করে করা হচ্ছে। This one is purely from my own experience and knowledge, যেটা করতে গিয়ে একটা সমস্যা হতে পারে যে আপনারা হয়তোবা কোনো রেফারেন্স খুঁজে পাবেন না, সেইগুলো আমার নিজের ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং রিয়েল লাইফের প্রজেক্ট করতে গিয়ে যেই আমার যে এক্সপিরিয়েন্সগুলো হয়েছে সেগুলো থেকে আমি শেয়ার করব। এবং থার্ডলি অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, এই প্লেলিস্টটাকে আপনার একবার দেখলে হয়তোবা হবে না, কোনো একটা টপিক বোঝার জন্য বারবার দেখতে হবে। সেই জিনিসটা ইজি করার জন্য আমি যে প্রসেসটা ফলো করব, আমি ছোট ছোট টপিক আগে বুঝাবো, ছোট ছোট টপিকগুলো একটা একটার সাথে কীভাবে কানেক্টেড, এগুলোর জন্য আবার আমি আরেকটা রিভিশন ক্লাস নিব। তার মানে আমরা ছোট ছোট নোটগুলো আগে শিখবো, তারপর নোটগুলোকে কানেক্ট করা শিখবো, কানেক্ট করে আমরা একটা অ্যাডভান্স টপিক আবার সেগুলো দিয়ে শেখার চেষ্টা করব। সো আমি বলবো যে জাভাস্ক্রিপ্ট যারা শিখতে চান তারা এই প্লেলিস্টটা ফলো করবেন, এবং আপনাদের ফ্রেন্ড অলরেডি আপনারা যারা জানেন যে জাভাস্ক্রিপ্ট নিয়ে কাজ করবে এরকম আপনার বন্ধুবান্ধব আছে, তাদেরকেও আপনি এই প্লেলিস্টটা শেয়ার করে দেবেন। I need your help to grow this YouTube channel. আপনাদের সাপোর্ট ছাড়া আমার অন্য একটা চ্যানেলও গ্রো করতো না, but the Pocket School YouTube channel is very very new one. আমি আপনাদের কাছে চাই যে আপনারা চ্যানেলটাকে গ্রো করাবেন, ইন রিটার্ন আমি আপনাদেরকে কোয়ালিটি কন্টেন্ট দিব, that's my promise. So আজকের ভিডিওটা আর আমি লম্বা করছি না, চলেন আমরা নেক্সট ভিডিও থেকে একদম হ্যান্ডস অন জাভাস্ক্রিপ্ট ডেভেলপমেন্ট শিখতে থাকি। আপনাদের কোনো প্রশ্ন, কোনো কিছু না বুঝলে সেটাকে যদি আপনি কমেন্টের মধ্যে লিখে দেন, সেই কমেন্টের আনসার আমি পরের ভিডিওতে দিব, that's also my promise. তার মানে এটা খুবই লাইভ এনভায়রনমেন্টে আমরা শিখতেছি। আপনারা যদি আমার সাথে সাথে এই জিনিসগুলো ফলো করতে থাকেন, এগুলো 100% কভার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। চলেন পরের ভিডিওতে আমরা জাভাস্ক্রিপ্ট নিয়ে আবার ডিসকাস শুরু করি।